অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের আগেই চমক। 15ই জানুয়ারি থেকে রাম রাজ্যে শুরু উৎসব। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। অযোধ্যা এখন তুঙ্গে প্রস্তুতি চলছে, চলছে শেষ মুহূর্তের কাজ। উদ্বোধনের দিন ভক্তদের ঢল নামবে। তবে 22শে জানুয়ারি উদ্বোধন হলেও এক সপ্তাহ আগে থেকে একাধিক আচার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। 15ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে নানাবিধ আচার বিধি পালনের অনুষ্ঠান। কোন দিন কোন অনুষ্ঠান রয়েছে জেনে নিন বিস্তারিতভাবে। ভিডিওটি শুরু করার আগে আমার অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী কৃষ্ণ, এবং আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে নিত্য নতুন ভিডিও করার জন্যে। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যায়। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। 15ই জানুয়ারি থেকেই শুরু হয়ে যাচ্ছে একাধিক আচারবিধি পালনের অনুষ্ঠান। রাম মন্দিরের আর্থিক অনুদানের নামে চলছে প্রতারণা, সতর্ক থাকার আর্জি। এগিয়ে আসছে রাম মন্দিরের উদ্বোধনের দিন। 22শে জানুয়ারি অযোধ্যায় মেগা ইভেন্ট। এই দিন রাম মন্দিরের দুয়ার খুলে যাবে সকলের জন্য। অযোধ্যায় জুড়ে এখন সাজো সাজো রব, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাম মন্দিরের উদ্বোধনের দিন পুণ্যার্থীদের ঢল নামবে। 22শে জানুয়ারি উদ্বোধন হলেও 15ই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে একাধিক অনুষ্ঠান। 15 থেকে 22শে জানুয়ারি পর্যন্ত একাধিক আচার অনুষ্ঠান পালিত হবে। 15 টু 22শে জানুয়ারি পর্যন্ত রাম মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানের সময়সূচি আপনাদের সামনে তুলে ধরছি। 15ই জানুয়ারি এই দিন মকর সংক্রান্তি। এই দিন গর্ভগৃহে রামলালার মূর্তি অর্থাৎ শ্রীরামের শিশুরূপের মূর্তি স্থাপন করা হবে। 16ই জানুয়ারি এই দিন থেকে রামলালার মূর্তি অধিবাসের আচার শুরু হবে। 17ই জানুয়ারি এই দিন রামলালার মূর্তিটিকে নিয়ে নগর পরিক্রমায় বেরোনো হবে। 18ই জানুয়ারি এই দিনও একাধিক আচার অনুষ্ঠান রয়েছে। মন্দিরের প্রবেশের পুজো, বাস্তু পুজো, বরুণ পুজো, গণেশ পুজো, মাতৃকা পুজো অনুষ্ঠিত হবে। 19শে জানুয়ারি রাম মন্দিরের যজ্ঞ অগ্নিকুণ্ড স্থাপন করা হবে, বিশেষ পদ্ধতিতে আগুন জ্বালানো হবে। 20শে জানুয়ারি রাম মন্দিরের গর্ভগৃহে 81টি কলস পাত্র জল দিয়ে পবিত্র করার মতো আচার অনুষ্ঠান পালিত হবে। এই কলস পাত্রগুলিতে বিভিন্ন নদীর জল সংগ্রহ করা হয়েছে। বাস্তু শান্তি অনুষ্ঠান পালিত হবে।
21শে জানুয়ারি এই দিন যজ্ঞের শেষ পুজো, বিশেষ পুজো, হোম হবে। 125টি কলসি জল দিয়ে রামলালাকে স্নান করানো হবে। 22শে জানুয়ারি মূল অনুষ্ঠানের এই দিন মধ্যাহ্নে মৃগশিরার নক্ষত্রে রামলালার মহাপূজা সম্পূর্ণ হবে। 22শে জানুয়ারি 2024 দুপুরে 12টা 29 থেকে দুপুর 12টা 30 পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠার জন্য 48 সেকেন্ডের শুভক্ষণ। তবে এত কিছুর আবেগে কিন্তু সাবধান হন বন্ধুগণ, কারণ রাম মন্দিরকে ঘিরে এক নতুন ধরনের প্রতারণা শুরু হয়েছে। রাম মন্দিরে আর্থিক অনুদানের নামে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে ভক্তদের থেকে। এইভাবে লক্ষাধিক টাকা আর্থিক প্রতারণা হচ্ছে। এ নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করেছে বিশ্ব হিন্দু পরিষদ। প্রতারকদের ফাঁদে পা না দেওয়ার আর্জি জানানো হয়েছে।